টাকা দিয়ে তুমি একটি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা দিলে তোমার অনেক বন্ধু হবে, কিন্তু ভালোবাসা নয়। I miss my ছোটবেলা। ফোন ছিল না, নেট ছিল না, ফেসবুকও ছিল না, বাট অনেক হ্যাপি ছিলাম। কাউকে বোঝাতে পারবো না আমি কেমন। আমাকে যে যেমন মাইন্ডে নেবে, আমি তার কাছে তেমন। জীবনে যা চাও তাই পাবে একদিন, শুধু নিজে সৎ থেকো। দেখবে জীবন এক সময় সব স্বপ্ন পূরণ করে দেবে। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। সবকিছু ভুলে গেলেও ভোলা যায় না স্কুল লাইফের সেই পুরনো ফ্রেন্ডগুলোর কথা। যদি তুমি ব্যর্থ হও, কখনোই আশা ত্যাগ করো না, কারণ ফেল মানে first attempt in learning. End মানে সবকিছু শেষ নয়, এন্ড মানে আফটার নেভার ডিস। যদি তুমি কোনো প্রশ্নের উত্তর নো পাও, তাহলে মনে রেখো, নো মানে নেক্সট অপরচুনিটি। বন্ধু তো কম বেশি সবারই থাকে, কিন্তু সত্যিকারের বন্ধু হলো সে, যে সবসময় কাঁধে হাত রেখে বলে, "চিন্তা কি তোর, আমি তো আছি।" যদি একদিনের জন্য মারা যেতে পারতাম, শুধু দেখতাম আমার আপন মানুষগুলো কারা। বন্ধু একটাই হোক, তবে এমন হোক যাতে মুখের কথা নয়, মনের কথা বুঝতে পারে। ভালোবাসা মানে রাগের কারণ তুই, হাসির কারণ তুই, অভিমানের কারণ তুই। দুঃখ পেলে তোকেই চাই, ঝগড়া একমাত্র তোর সাথেই করব, সারাটা জীবন তোকেই চাই। কাউকে ভালোবাসতে না পারলে তাকে বলে দাও, কিন্তু তাকে মিথ্যে স্বপ্ন দেখিও না। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়। পরিচিতি হবার সময় একরকম, আর পুরাতন হয়ে গেলে আরেক রকম। সম্পর্ক যখন পুরাতন হয়, শুরু হয় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, দোষ হয় পরিস্থিতির।
জীবনে যদি বারবার পড়ে যাও, তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছও তার পাতা বদলায়, কিন্তু জায়গা নয়। এই পৃথিবীতে ধোকা সেই খায় যে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করে। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, আবার কখনো থেমে যায় অজানা অভিমানে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। মোমবাতির ভেতরের সুতোটা মোমবাতিকে বলল, জ্বলছি তো আমি, তুমি কাঁদছো কেন? তখন মোমবাতি বলল, যাকে হৃদয় মাঝে জায়গা দিলাম, সে যদি জ্বলে যায়, অশ্রু তো ঝরবেই। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার, যাকে হাজার কষ্ট দিলেও সে আমাকে বলবে, আমি তোমার ছিলাম, আমি তোমার আছি, আমি তোমার থাকবো। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন। Good bye.